ও ভাইরা, আমার নবীর কণ্ঠ কেমন হবে জানি না, এর কোনো নমুনাও আমার কাছে নাই। আমার নবী আপনার নবী, দুজানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আমার আপনার নবী তিলাওয়াত করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। নবী সূরা ইয়াসিনের তিলাওয়াত করবে মনোমুগ্ধকর অবস্থায়, সবাই জান্নাতীরা কোরআনের তিলাওয়াত শুনবে। আমার বন্ধুরা, আর আপনার নবীর তিলাওয়াত শেষ, প্রধান অতিথির বক্তৃতাও শেষ, এবার সভাপতির সমাপনী বক্তব্য। সভাপতিকে আর আসতে কোন জোরে মালিক রে ডাক দেন আল্লাহ, আরো মহব্বতে বলেন আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, যে জাতি বান্দা বান্দিরা, আমার কোরআন আমার কালাম, কিন্তু আমার জবানে কোনোদিন তেলাওয়াত শোনো নাই, আমি স্বয়ং আল্লাহ আজকে নিজে তেলাওয়াত করে শোনাইব। এই আমার আল্লাহর কণ্ঠ কেমন হবে? হিচে কসদার মুলকে ও আম্বাজ নে, হিচে কসদার মুলকে ও আম্বাজ নে, কওলে ওরা লাহন নে আওয়াজ নে। আমার আল্লাহর আওয়াজের কোন নমুনা আরে জোরে আরো জোরে নাই। আমার আল্লাহর আওয়াজের কোন নমুনা দেখানো সম্ভব না। জান্নাতি বান্দা বান্দিরা বলবে, আল্লাহ অবশ্যই তোমার কণ্ঠে তোমার জবানে তিলাওয়াত শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রেডি হয়ে যাও, কুদরতি ভাবে স্প্রে হবে, স্প্রে হবে, এমন একটা স্প্রে হবে সকল জান্নাতীরা ওই প্যান্ডেলের ভিতরে আগের চেয়ে আরো বেশি উন্নত একটা অনুভূতি তাদের মধ্যে জাগ্রত হবে, সবাই মোহিত হয়ে যাবে। এমন সময় আমার আল্লাহ তার কুদরতি কণ্ঠ দিয়ে তিলাওয়াত শুরু করবেন। আমার বন্ধুরা, তবে আমরা তিলাওয়াত করি আর রহমান বলে, ওই দিন আল্লাহ নূরের পর্দা উঠায়া দিয়া নিজেকে দেখায়া বলবেন, আনার রহমান। আমরা পড়ি আর রহমান, আমার আল্লাহ নিজেকে দেখায় বলবেন আনার রহমান। তার মানে হলো আমি রহমান, আমাকে দেখে নাও। জান্নাতীরা আল্লাহর দিদার লাভ করবে, তাকায়া থাকবে। ও বন্ধুরা, রহমতের নবী বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার লা তুদাম্মুনা ফি রুইয়াতিহি। উম্মত রে, পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের যেমন অসুবিধা হয় না, ওই দিনও আল্লাহকে দেখতে কারো অসুবিধা হবে না। সবাই যার যার আসনে বসে একবার তাকাইবে, 50,000 বছর পার হয়ে যাবে।
জবান দিয়ে তোমার শুকরিয়া আদায় করব, জবানও তো তোমার দেওয়া, এটা তো আমার না। আপনাদের কি মনে হয় আমার? আপনার? এগুলো কার? আরে ভাই, কিছুদিনের জন্য ব্যবহারের অনুমতি দিয়েছে, এগুলো আমাদের কাছে আমানত। ই আমানত চন্দ রোজা নজদ মাস্ত, ই আমানত চন্দ রোজা নজদ মাস্ত, দর হাকিকত মালিকে হর শয় খুদাস্ত। কিছুদিনের জন্য আমানত হিসেবে দেওয়া হয়েছে, প্রকৃত অর্থে সব কিছুর একমাত্র মালিক। আর একটু আওয়াজ করে বলেন, একমাত্র মালিক। ও মুসলমান, এই দেখেন আমি হাত নাড়াইতে আছি, আপনারাও হাত নাড়াইতে আছেন, মাথা ঘুরাইতে আছেন, জবান খরচ করতে আছেন, ব্যবহার করছেন, আওয়াজ করছেন। অনেক মানুষ এমন আছে যাদের হাত আছে, নাড়ানোর ক্ষমতা আছে? দেখছেন জীবন এরকম? অনেক মানুষের পা আছে কিন্তু হাঁটতে। হেরে মুসলমান, তাকায়া দেখেন অনেক মানুষের এই আমার আপনার চেয়ে বড় সুন্দর চেহারা, সর্বদিক দিয়ে সুন্দর, কিন্তু একটা কথাও বলতে আছে এমন মানুষ? তাহলে বোঝা গেল এইগুলো আসলে আমার আপনার না, সবগুলো কার? আমরা জবান লড়াইয়া, জিহ্বাটা লড়াইয়া, দাঁত আর ঠোঁটের সাহায্যে আমরা কথা বলে থাকি। যেই মানুষটা বুবা, ওই মানুষটারও জিহ্বা আছে, ওই মানুষটারও দাঁত আছে, ওই মানুষটারও ঠোঁট আছে, কিন্তু কথা বলতে পারে না। আমার আল্লাহ লক করে দিয়েছেন, দাঁতও আছে, ঠোঁটও আছে, জিহ্বাও আছে, এরপরও কথা বলতে পারবি না। এই লক কে করে দিয়েছেন? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।